আসসালামু আলাইকুম। আজকে জানব এতিম শিশুর দায়িত্ব নিতে তিন সাহাবীর প্রতিযোগিতার ঘটনা। ইসলাম এতিম, অসহায় বা দারিদ্র শিশুদের সাহায্য করতে, তাদের দায়িত্ব নিতে উৎসাহিত করে। কুরআনে ও হাদিসে বারবার এতিম শিশুদের সাহায্য করতে, আশ্রয় দিতে, তাদের জন্য ব্যয় করতেও তাদের স্নেহ করতে নির্দেশ দেওয়া হয়েছে। পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদাকা বা দান করার খাতসমূহের কথা উল্লেখ করতে গিয়ে বলেন, করার উপযুক্ত শ্রেণীর বিষয়ে বলেন, তারা আপনাকে জিজ্ঞেস করে তারা কি ব্যয় করবে? বলে দিন, তোমরা যে সম্পদ ব্যয় করো তা পিতামাতা, নিকট আত্মীয়, এতিম, মিসকিন ও মুসাফিরদের জন্য। আর তোমরা যে কোনো সৎ কাজ করো নিশ্চয় আল্লাহ তাআলা তা জানেন। সূরা বাকারা আয়াত 215। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কাউকে অংশীদার করো না, আর পিতামাতার প্রতি সদয় হও, নিকটাত্মীয়, এতিম, মিসকিন, নিকটবর্তী প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী, পাশে থাকা সঙ্গী, মুসাফির ও এবং অধিকারভুক্ত দাস দাসীদের প্রতি সদয় হও। সূরা নিসা আয়াত 36। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধবা ও মিসকিনের জন্য পরিশ্রমকারী ব্যক্তি আল্লাহর পথে জিহাদকারীর মতো মর্যাদার অধিকারী। সহিহ বুখারী, সহিহ মুসলিম। আহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত আরেকটি হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমিও এতিমের প্রতিপালক জান্নাতে একসাথে থাকব। সহিহ বুখারী। আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তার হৃদয়ে কঠোরতার বিষয়ে অভিযোগ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আপনি কি চান আপনার হৃদয় কোমল হোক এবং আপনার প্রয়োজন পূরণ হোক? তবে এতিমের প্রতি দয়া করুন, তাদের মাথায় হাত বুলিয়ে দিন এবং তাকে নিজ খাবার থেকে খাবার খাওয়ান। এতে আপনার হৃদয় কোমল হবে এবং আপনার প্রয়োজনও পূরণ হবে। তাবরানি। এতিমদের প্রতিপালক ও তাদের প্রতি দয়া করার ফজিলত সম্বলিত আরও বহু হাদিসে বর্ণিত রয়েছে। সাহাবায়ে কেরাম এতিমদের লালন পালনের দায়িত্ব নিতে অত্যন্ত আগ্রহী ছিলেন। এ বিষয়ে তাদের মধ্যে রীতিমতো প্রতিযোগিতা হতো।
একজন ইতিমের দায়িত্ব নিতে দুই তিনজন সাহাবী এগিয়ে আসতেন, যেমন বর্ণিত রয়েছে ওহুদ যুদ্ধের শহীদ হজরত হামজা রাদিয়াল্লাহুর এতিম মেয়ে উমামার প্রতিপালনের দায়িত্ব নেওয়ার প্রয়োজন দেখা দিলে তিনজন সাহাবী তার দায়িত্ব নিতে আগ্রহী হয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উমরা পালন করতে মদিনা থেকে মক্কায় গিয়েছিলেন। একদিন উমামা তাকে চাচা বলে ডাকতে ডাকতে তার কাছে ছুটে আসতে আলী রাদিয়াল্লাহু আনহু শিশুটিকে কোলে তুলে নেন এবং বলেন, তিনিই এই শিশুর প্রতিপালনের দায়িত্ব নেবেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি উমামার চাচাতো ভাই এবং তিনি প্রথম তাকে কোলে নিয়েছেন, তাই তার দায়িত্ব তাকেই দেওয়া হোক। জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তার দায়িত্ব নেওয়ার আগ্রহ প্রকাশ করে বলেন, তিনি উমামার চাচাতো ভাই এবং তার স্ত্রী উমামার খালা। খালা যেহেতু মায়ের মতো, তাই এই এতিম শিশুটি তার ঘরেই বেশি আদরে যত্নে থাকবে। জায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তার দায়িত্ব নেওয়ার আগ্রহ প্রকাশ করে বলেন, উমামা আমার ভাইয়ের মেয়ে, যেহেতু তিনি হামজা রাদিয়াল্লাহুর দুধ ভাই ছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনের বক্তব্য শুনে উমামার লালন পালনের দায়িত্ব জাফরকে রাদিয়াল্লাহু আনহুর কাছে বলে, খালা মায়ের মতো, তাই তার কাছেই দেওয়া হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ও জায়েদকেও বলেন, উৎসাহ দেন, নেক কাজের আগ্রহের জন্য তাদের প্রশংসা করেন। জাযাকাল্লাহু খায়ের।